বাংলাদেশের গত 15 বছরে মানুষের আপত্তির জায়গাটা ছিল সে তার ভোটাধিকার হারিয়েছিল। আপনার প্রথম প্রায়োরিটি হচ্ছে, ফার্স্ট প্রায়োরিটি, আপনার পাবলিকের হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দেওয়া। এটি কিভাবে তুলে দিবেন? পাবলিকের ভোটাধিকারটা দিবেন, পাবলিক ভোটাধিকার প্রয়োগের ভেতর থেকে আপনি নির্বাচনটা করবেন এবং একটা সরকার ক্ষমতায় আসবে। নির্বাচন করার জন্য কি কি দরকার? নির্বাচন করার জন্য আপনার পুলিশ প্রশাসন দরকার, নির্বাচন পরিচালনার জন্য সিভিল ব্যুরোক্রেসিকে এটাকে ইফেক্টিভ করা দরকার, আর ইলেকশন কমিশন দরকার। নির্বাচনের কাজটা কিন্তু সচিবালয় থেকে হয় না, ইলেকশন কমিশন থেকে হয়, এবং ইলেকশন কমিশনের কিন্তু আলাদা সচিবালয় আছে। সুতরাং তার যে ক্যাপাসিটিটা একেবারে কম না, তার একটা নির্বাচন করার ক্যাপাসিটিটা আছে
কিন্তু এতদিন আমরা নির্বাচন কমিশনকে তো সচিবালয়ের দিকেই তাকিয়ে থাকতে দেখেছি, মূল যে সচিবালয়
সেটা। অর্থাৎ সেই জায়গাটায় আপনি যদি তারকে যে ধরনের লজিস্টিক সাপোর্টগুলো দরকার সেই সাপোর্টগুলো যদি দেন, তাহলে তার একটা নির্বাচনের পথে যাত্রা করা সম্ভব। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি সময় ক্ষেপণের একটা প্রবণতা আমরা দেখছি। আপনি সার্চ কমিটি করে চারজনের নাম ঠিক করবেন, আপনি 15 দিন 20 দিন সময় লাগাচ্ছেন। রাজনৈতিক দলগুলোর কাছ থেকে নামগুলো নিলেন 2 দিনের মধ্যে, তারপরে আপনি এখন 15 দিন সময় লাগছে আপনার। অর্থাৎ এই কাজগুলো কিন্তু দ্রুত সময়ের মধ্যে করা যেত। আমি কালকেই নির্বাচন সম্ভব এটি বলছি না, কিন্তু নির্বাচনের জন্য একটা যৌক্তিক সময় দরকার। আপনি অনন্তকাল বসিয়ে রাখবেন সেটি সম্ভব না, আপনাকে একটা নির্দিষ্ট সময়ের দিকে যেতে হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দ্বিতীয় জায়গাটা হচ্ছে সংবিধান। সংবিধান কোনো কোনো জায়গায় সংবিধানের পরিবর্তন দরকার, কিন্তু আমাদের এখানে একটা ভুল ব্যাখ্যা দেওয়া হয়, মানুষের সামনে তুলে ধরা হয় যে সংবিধান, এই সংবিধান মেনে একটা সরকার দানবীয় সরকার হয়েছে। আমি সেটি মনে করি না। সংবিধান যদি আপনি পড়েন, বাংলায় লেখা আছে, কোন কোন জায়গায় প্রত্যেকটা জায়গায় স্পষ্ট করা আছে। প্রজাতন্ত্র মালিক হইবে দেশের জনগণ, জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করবে। শেখ হাসিনা কি 15 বছরে সেই ভোটাধিকারের সুযোগ দিয়েছিল? না। কথা বলার স্বাধীনতা সংবিধানে বলা আছে, ধর্ম পালনের স্বাধীনতার কথা সংবিধানে বলা আছে, বিচার পাইবার স্বাধীনতার কথা বলা আছে, চাকরি পাওয়ার স্বাধীনতার কথা বলা আছে। আমি বিস্তারিত ধারাবাহিক গেলাম না এই কারণে, কারণ সময় লাগবে। এই প্রত্যেকটা বিষয় সংবিধানে স্পষ্ট করে বলা আছে। আপনি এখন এসে বলছেন যে সংবিধান মানার কারণে সে দানবীয় হয়ে গেছে। নো, সংবিধান তিনি মানেননি বলেই তিনি এক্সট্রা পাওয়ার এক্সারসাইজ এখানে করেছেন।
দানব হয়ে উঠছে।
এই 15 বছর শেখ হাসিনার সরকার যদি সংবিধান মানত তাহলে তার দানবীয় সরকার হওয়ার সুযোগ ছিল না। আপনি এখন আপনার মনের মতো করে একটা সংবিধান যদি প্রণয়ন করার জন্য এই সংবিধানকে বাতিল করে দিয়ে নতুন কোনো কিছু এসে চাপিয়ে দেন, এই সংবিধানটাকে পাশ করতে হবে পার্লামেন্টে।
পার্লামেন্টে পাশ করতে হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য যদি না থাকে, আপনি দেখছেন ইতিমধ্যেই বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে দ্বিমত আছে। এমনকি আজকে আমি শুনলাম যে রাজনৈতিক দল জামাত ইসলামের আমির বলেছেন যে প্রতিদিন আপনারা ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলবেন না আওয়ামী লীগ, কিন্তু অন্য পক্ষ কিন্তু তাকে প্রতিদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রত্যেকটা বক্তব্যের মধ্যে অন্তত এক একজন মিনিটের মধ্যে কয়েকবার ফ্যাসিবাদ বলছে। অর্থাৎ এই যে মতের যে অমিলগুলো আপনি দেখছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয়হীনতা আছে, অবিশ্বাস আছে। এই অবস্থার মধ্যে আপনি সংবিধান পরিবর্তন করে একেবারে সমস্ত মানুষের কাছে গ্রহণযোগ্য একটা সংবিধান এই সময়ের মধ্যে প্রণয়ন করা সম্ভব না। তার অর্থ হচ্ছে বিষয়টা যদি জটিল হয় তাহলে আমার ধারণা যে এই নির্বাচন বিলম্বিত হবে।
আলোচনা ফিরবো। জি।
কেউ কেউ হয়তো চায় যে নির্বাচন বিলম্বিত হোক, একটু বেশি সময় যদি থাকে তাহলে এর ভেতর থেকে একটা অসৎ যে শক্তিটা এখনো অপেক্ষায় আছে তারা এর ভেতরের থেকে কতগুলো সুবিধা গ্রহণ করার জন্য চেষ্টা করবে।